বিশ্ব শান্তির কামনায়।
এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত সংবাদ, তথ্য ও মতামত শুধুমাত্র তথ্য ও জনসচেতনতার উদ্দেশ্যে প্রকাশিত। এই চ্যানেল কোনো তথ্যের সম্পূর্ণ নির্ভুলতা, পরিপূর্ণতা বা সময়োপযোগিতা নিশ্চিত করে না। এখানে প্রদত্ত তথ্য বিভিন্ন সার্বজনীন উৎস ও সংবাদ মাধ্যমের উপর ভিত্তি করে প্রস্তুত। এই ভিডিওর কোনো অংশ দ্বারা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সম্প্রদায়, ধর্ম বা রাজনৈতিক গোষ্ঠীর বিরুদ্ধে মানহানি, উস্কানি বা উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্য প্রদান করা হয়নি।
বিশ্ব শান্তির কামনায় মহানাম কীর্তন। Mathabhanga 1 নম্বর ব্লকের হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরে আজ 2রা জানুয়ারিতে বিশ্ব শান্তির কামনায় মহানাম রাম নারায়ণ রাম কীর্তন অনুষ্ঠিত হয়। কীর্তন শেষে মহাপ্রসাদ বিতরণ। মহাপ্রসাদ বিতরণে সন্তান দল কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট শঙ্কর সরকার, যুগ্ম সম্পাদক সৈয়দ ফিরুজ আলী মহাশয়। আগামী 3রা জানুয়ারিতে সন্তান দল উত্তরবঙ্গ যুব কমিটির সম্মেলন ও মিছিল, সেখানেও উপস্থিত থাকবেন তারা। এছাড়াও তিন জেলার কর্মী সভায় উপস্থিত থাকবেন।
হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরের সন্ধান দলের কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের সন্তান দলের পক্ষ থেকে হাজরাহাট হরিশ্চন্দ্র হরি মন্দিরে 1লা জানুয়ারি এবং 2রা জানুয়ারি বিশ্ব শান্তি কামনায় সন্তান দলের পক্ষ থেকে মহানাম সংকীর্তন, আমাদের মহানাম সংকীর্তন হচ্ছে এবং আগামীকাল 3রা জানুয়ারি অনুষ্ঠিত হবে সন্তান উত্তরবঙ্গ যুব সম্মেলন এবং মিছিল। এবং আজ দ্বিতীয় দিন 2রা জানুয়ারি, আজ আমাদের এই নাম কীর্তনে উপস্থিত রয়েছেন সন্তান দল কেন্দ্রীয় কমিটির সর্বভারতীয় প্রেসিডেন্ট শঙ্কর সরকার মহাশয় এবং যুগ্ম সম্পাদক সৈয়দ ফিরোজ আলী এবং ধারাবাহিকভাবে আগামী 4ঠা জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে আলিপুর জেলার বারো বিষয় সন্তান দলের কর্মসূচি। 5ই জানুয়ারি রয়েছে জলপাইগুড়ি জেলার ভান্ডিগুড়িতে কর্মী সভা এবং 6ই জানুয়ারি Mathabhanga 1 নং ব্লকের অনুষ্ঠিত হয়েছে কেদারহাট গ্রাম পঞ্চায়েত ইন্দ্রপুরীতে কর্মী সভা। কর্মী সভায় উপস্থিত থাকবেন সন্তান দল কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট শঙ্কর সরকার মহাশয় এবং যুগ্ম সম্পাদক সৈয়দ ফিরোজ আলী। রাম রাম।